খোলামোড়া নদী, যা কামরাঙ্গীর চর এলাকার একটি গুরুত্বপূর্ণ জলপথ, এখানে ছোট বড় জাহাজের মেরামত এবং রক্ষণাবেক্ষণের কাজ হয়ে থাকে। এই অঞ্চলের জাহাজ মেরামত কেন্দ্রগুলি স্থানীয় মানুষের জীবিকার একটি গুরুত্বপূর্ণ অংশ এবং এটি বাস্তবেই ঘটে। খোলামোড়া নদী ঢাকার অদূরে অবস্থিত এবং এটি ব্যবসার জন্য গুরুত্বপূর্ণ একটি জলপথ। এখানে অনেক জাহাজ আসা যাওয়া করে এবং জাহাজ মেরামত কেন্দ্রগুলো স্থানীয় অর্থনীতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এই ঘাটে জাহাজের মেরামত এবং ঠিক করা হয়, যা স্থানীয় মেরামতকারীদের দক্ষতা এবং শ্রমের উপর নির্ভর করে। এখানে কাজ করার জন্য মেরামতকারীরা সাধারণত বিভিন্ন ধরনের যন্ত্রপাতি ব্যবহার করে। তারা জাহাজের কাঠামো পরীক্ষা করে, ডেক এবং ইঞ্জিনের সমস্যা চিহ্নিত করে এবং প্রয়োজনীয় মেরামত কার্যক্রমে অংশ নেয়। এলাকার মানুষ এই কাজের সঙ্গে যুক্ত থাকেন। যখন একটি বড় জাহাজ মেরামতের জন্য আসে, তখন গ্রামবাসীরা একত্রিত হন। তারা নিজেদের অভিজ্ঞতা এবং দক্ষতা দিয়ে রাজু বা অন্য মেরামতকারীদের সহায়তা করেন। এটি তাদের মধ্যে সহযোগিতা এবং ঐক্যের একটি প্রতীক হয়ে দাঁড়ায়।